কখনো নাচের তালে, কখনো আবার গানের তালে, কখনো আনন্দ উৎসবে, কখনো আতঙ্ক, কখনো আবার ভয়,
জামাতের কোন মহিলা যদি বাড়িতে যায় ঘাড় ধরে তাকে বাইর করে দেবে।
কখনো রাগ, কখনো আবার অভিমান, কখনো আবার হাগার সাপ।
আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াকে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা চাই, কোনো গ্রুপিং নয়।
আচ্ছা ঠিক আছে ভাই, টাইম যেহেতু নাই, আসুন ভিডিওটা শুরু করি।
সময় কম, শুরু করো।
ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
গাইস আসুন সবাই ধানের শীষে ভোট দেই আর জান্নাত নিশ্চিত করে নেই।
কয় কি?
আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না।
জামাতকে ভোট দেওয়ার কথা স্বপ্নেও চিন্তা করিস না ভাই।
কেন?
নেতায় কিন্তু শান্তিতে ঘুমাইতে দিব না।
শালাই একটা জিনিস।
আমি বিএনপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপি নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থককে আমরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাই।
আওয়ামী লীগের দায়িত্ব সবাই নিতে চায়, কিন্তু আমার কথা কেউ ভাবে না।
মানে?
মানে আমার চ্যানেলটা তো কেউ সাবস্ক্রাইবই করে না।
কথা সত্য।
তেতাল্লিশ বছরে জিয়া রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের যতবার নাম নিয়েছে ততবার নাম যদি আল্লাহর নিজাম হতে পারবে কাছাকাছি চলে যেতাম।
আপনার কথা সত্যি ভালো লাগছে ভাই, আপনি একমাত্র ব্যক্তি যিনি সত্যি কথা বললেন।
জামাতের ভাইদেরকে বলবো নতুন করে তওবা করুন, কালেমা পড়ুন এবং মুসলমান হন।
তাও ভালো, তওবা করতে বলছে, সুন্নতে খাতনা করতে বলে নাই।
বিএনপি ক্ষমতায় গেলে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং প্রত্যেক কার্ডের বিপরীতে দুই থেকে আড়াই হাজার টাকা করে আমরা বরাদ্দ করব।
দারুণ উদ্যোগ ভাই, কিন্তু টাকাটা পাবেন কোথায়? বিদেশের টাকা কি নিয়ে আসবেন?
যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
এখন আর লীগের কিন্তু কোনো ভয় নাই।
আমি নৌকার প্রার্থী।
জয় বাংলা, জয় বাংলা,
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিএনপির স্বার্থে, শুধু হিন্দু না, ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো।
আল্লাহর শত্রু ফেরাউন, যিনি নিজেকে আল্লাহ দাবি করেছিলেন, তাকে কেমন করে ভোট দেবেন রে ভাই?
তোর মাথা নষ্ট।
সুতরাং যারা দাড়ি পাল্লা মার্কার মধ্যে বুদ্ধি বললাই চেষ্টা করে, ইতারার হন আবাদত আল্লাহর দরবারের মধ্যে কবুল নইব।
হুজুর যেহেতু এই কথা বলছে, সবাই বিশ্বাস করে নেন।
কি বলছিস তুই?
আরে কিছুক্ষণের জন্য হলেও তো বিশ্বাস করেন।
গাইস, জান্নাত জাহান্নাম সব কিন্তু এখন বাংলাদেশে পাওয়া যায়।
বলেন কি?
এই কথা আবার কেউ লিক কইরেন না।
কেন?
কেন আবার বাইরের সবাই কিন্তু জান্নাত জাহান্নামের জন্য বাংলাদেশে চলে আসবে।
কথা সত্য।
তখন আবার নিজেরাই কিন্তু ভাগ পাইবেন না।